জঙ্গলমহলের ছোট্ট একটি জেলা jhargram. jhargram জেলার জামবনি ব্লকের পৌরিহাটি গ্রাম পঞ্চায়েতের গুইয়াড়া গ্রামে রয়েছে গুইয়াড়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। আর এই বিদ্যালয়ে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পঠন পাঠন হয়। মূলত এখানে নিম্ন আয়ের পরিবারের সন্তানরাই এই বিদ্যালয়ে পঠন পাঠন করেন। এই বিদ্যালয়ে বর্তমানে বাহাত্তর জন পড়ুয়া রয়েছে। প্রধান শিক্ষক শেখ শাহরুখ হোসেন সহ মোট তিনজন শিক্ষক রয়েছেন। বিদ্যালয়টি পড়ুয়াদের মনোপযোগী করে তোলার জন্য দেওয়াল জুড়ে রয়েছে পশু পাখি থেকে শুরু করে মনীষী ও বিজ্ঞানের নানা চিত্র। তবে শিক্ষকদের উদ্যোগে সিলেবাসের পড়াশোনা শেষ হয়ে যাওয়ার পর প্রতি বছর বিদ্যালয়ে আয়োজিত হয় সায়েন্স প্রজেক্ট। চলতি মাসে সায়েন্স প্রজেক্ট আয়োজিত হয় বিদ্যালয়ে। সায়েন্স প্রজেক্টের দিন বিদ্যালয়ের পড়ুয়ারা তাদের আবিষ্কার নিয়ে হাজির হয় বিদ্যালয়ে, যা দেখে রীতিমতো থ হয়ে যায় বিদ্যালয়ের শিক্ষকরা। দেখা যায় পঞ্চম শ্রেণীর পড়ুয়া তাপস পাল, চতুর্থ শ্রেণীর পড়ুয়া অনিমেষ গড়াই, তারাপদ পাল ও শ্যামাপদ পাল এই চারজনে মিলে তৈরি করেছে চলমান এমপি থ্রি ব্লুটুথ স্পিকার। বিদ্যালয়ের শিক্ষকরা প্রথমে দেখে কিছুই বুঝতে পারেনি, তারপর নিজের মোবাইলের সঙ্গে ব্লুটুথ কানেকশন করে গান বাজাতেই উপস্থিত সকলে অবাক হয়ে যান। পঞ্চম শ্রেণীর পড়ুয়া সুজন পাল এবং চতুর্থ শ্রেণীর পড়ুয়া মোহন পাল এই দুজনে মিলে তৈরি করে ইলেকট্রিক ভেজিটেবল কাটার।
তোমরা কজনে মিলে কী বানিয়েছো?
ব্লুটুথ স্পিকার চারজন বানিয়েছি।
আচ্ছা, এটা কি কি দিয়ে তৈরি করা হয়েছে?
পেটেলের, রাবার শু, সাইকেলের, জুতোর খাপ আর হচ্ছে মোবাইলের খাপ দিয়ে বানিয়েছি।
আচ্ছা, এর মধ্যে কতগুলি স্পিকার রয়েছে?
চারটা।
আর কি কি মানে কী কী ধরনের স্পিকার রয়েছে?
একটা টুইটার, একটা টিভির স্পিকার আর দুটা বক্সের স্পিকার ছোট।
আচ্ছা, তারপরে যে ব্লুটুথ কানেকশানটা কীভাবে করলে? এই যেটা ওই যে ব্লুটুথ মেশিনটা কোথা থেকে আনলে?
অনলাইনে অর্ডার দিয়েছি।
আচ্ছা, এটা বানানোর পর যে মানে গান বাজছে?
হুম, বাজছে।
আচ্ছা, এটা বানানোর পর নিজেদেরকে কে কেমন লাগছে?
ভালো।
আমাদের চারজন বাচ্চা, যেরকম ফোরের আছে তারাপদ, শ্যামাপদ আর অনিমেষ, আর ফাইভের আমাদের তাপস, তাপস পাল। ওরা মিলে একটা ব্লুটুথ স্পিকার বানিয়ে নিয়ে এসেছে। হ্যাঁ, এবং আমাদের স্কুলের একটা নিজস্ব ব্লুটুথ স্পিকার ছিল যেটা খারাপ হয়ে গেছে। তো সেখান থেকে ওরা প্রয়োজনীয়তাটা অনুভব করেছে যে ওরা একটা বানাতে হবে, স্যার আমরা নিজেদের মতো করে বানাবো, যেটা বিভিন্ন অনুষ্ঠানে যেরকম পনেরোই আগস্ট বা পালনীয় দিনগুলোতে বাজানো যায়। হ্যাঁ, তো সেইখানে ওরা এই জায়গা থেকে ওরা বানিয়েছে এবং ওরা একদম মানে ফেলে দেওয়া জিনিস, হ্যাঁ, বা বাতিল হয়ে যাওয়া জিনিস, সেইগুলো সংগ্রহ করে তার এই টুকটাক করে বা কিছু জিনিস কিনতে হয়েছে, ওরা নিজেরা পয়সা জমিয়ে কিনেছে। তো এইভাবে ওরা প্রজেক্টটা তৈরি করেছে।
এবং আর কী কী তৈরি করেছে?
আরও দ্বিতীয় আমাদের সুজন পাল ক্লাস ফাইভের এবং ফোরের তারই মানে ভাইয়ের মতো আর কি মোহন পাল, ওরা তৈরি করেছে ওই ইলেকট্রিক্যাল ভেজিটেবল কাটার। হ্যাঁ, ওটা একটা সেই সাদা কৌটোর মধ্যে আমাদের একটা মিক্সির মতো ব্যাপারটা, মিক্সির যেরকম হয় ভেতরে কাটার মিয়ে থাকে, ওই ব্লেড দিয়ে দুটো একটা ব্লেডকে ভাঁজ করে কেটে মোটরের মধ্যে ব্লেডটাকে চিটিয়ে ফিক্স করে দিয়ে একটা কৌটোর মধ্যে ফিক্স করে ওটা খুব সুন্দর করে বানিয়েছে, ওটা বাচ্চারা মনে হয় দেখালো আর কি। আর এছাড়া টুলু পাম্প বানিয়েছে, হ্যাঁ, ক্লাস টু এর আমাদের সায়ন পাল বলে একটা বাচ্চা আছে, তো ও ওর এক দাদার হেল্প নিয়েছে অবশ্য, ওর একটা দাদা আছে তার হেল্প নিয়ে একটা টুলু পাম্প বানিয়েছে ছোট্ট মোটরের মধ্যে ছোট্ট ইয়ে দিয়ে। তো এই আমাদের টুকটাক প্রজেক্ট বানিয়েছে, কেউ ইলেকট্রিকের ফ্যান বানিয়েছে। হ্যাঁ, এই এই
বলছি এই ধরনের কি এই প্রথম?
হ্যাঁ, এই ধরনের এই প্রথম।
এতে আপনারা কতটা মানে যে মানে অনুভব করছেন যে আজকের আজকের এই মানে কী বলব ধারাবাহিক পঠন পাঠনের পাশাপাশি তাদের যে এই ধরনের এই যে ছোট্ট বয়সে আবিষ্কার করার একটা ভাবনা চিন্তা, এইটাকে আপনারা কীভাবে দেখছেন?
হুম। আচ্ছা, প্রথমে একটা কথা বলি, প্রথমে আমরা প্রচণ্ড অবাক হয়ে গেছি। আমরা জানি মোটামুটি ওরা মডেল বানিয়ে নিয়ে আসবে, হ্যাঁ, কিন্তু ওরা যে মানে এরকম ভাবনা চিন্তা করছে, মানে এইটা আমরা যেদিন বুঝতে পারি সেদিনই অবাক হয়ে গিয়েছিলাম। হ্যাঁ, তারপর তো ওরা আস্তে আস্তে খাপে খাপে যে মানে ধাপে ধাপে বানালো ব্যাপারটা। তো মানে ব্যাপারটা কিন্তু গতানুগতিক শিক্ষা তো একটা আছেই, কিন্তু সেই শিক্ষা না আমাদের আলাদা করে পরিচয় দেয় না। এবার আমাদের যে ভেতরের প্রতিভাগুলো, কোনো কিছু বানাবো, উদ্ভাবন করব, সেই বানানোর জন্য যে চিন্তা ধারণাটা, সেইটাই সেটাকেই গঠন করা আমাদের একটা বিরাট বড় কাজ। আমরা ওদের মধ্যে একটা উৎসাহ দিতে পারি যে তুমি এইটা যদি বানাতে পারো, ওটা বানাতে পারো, কিন্তু আসল তো মানে কুর্নিশটা ওদেরই, যে ওরা বানিয়ে নিয়ে এসছে এবং সেই মানে কি বলবো সেই সাহসটা পেয়েছে ওরা বানানোর। হ্যাঁ, এটা বানানোর জন্য তো ওদের অনেক অসুবিধার সম্মুখীনও হতে হয়েছে। তো অবশ্যই আগামী ভবিষ্যৎ, ওদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক। আমরা চাই যে আমাদের এই ছোট্ট গ্রাম থেকে যদি একটা ইঞ্জিনিয়ার হ্যাঁ বা একজন সায়েন্টিস্ট বেরোতে পারে, তো সেখানে মানে শিক্ষক হিসাবে আমরা নিজেদের ভীষণভাবে গর্বিত অনুভব করবো আর কি। এটাই।
আপনার নাম এবং কী ডেজিগনেশন?
আমার নাম শেখ শাহরুখ হোসেন, আমি গুইয়াড়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক।